স্বামী শিষ্য সংবাদ থেকে 1902 সাল, বেলুড় মঠে আজ শনিবার। শিষ্য সন্ধ্যার প্রাক্কালে মঠে আসিয়াছে। মঠে এখন সাধন ভজন জপ তপস্যার খুব ঘটা। স্বামীজি আদেশ করিয়াছেন, কি ব্রহ্মচারী কি সন্ন্যাসী সকলকেই অতি প্রত্যুষে উঠিয়া ঠাকুর ঘরে জপ ধ্যান করিতে হইবে। স্বামীজির তো নিদ্রা এক প্রকার নাই বললেই চলে। রাত্রি 3টা হইতে শয্যা ত্যাগ করিয়া উঠিয়া বসিয়া থাকেন। একটা ঘণ্টা কেনা হইয়াছে। শেষ রাত্রে সকলের ঘুম ভাঙাইতে ওই ঘণ্টা মঠের প্রতি ঘরের নিকট সজোরে বাজানো হয়। শিষ্য মঠে আসিয়া স্বামীজিকে প্রণাম করিবা মাত্র বলিলেন, ওরে, মঠে এখন কেমন সাধন ভজন হচ্ছে? সকলেই শেষ রাত্রে ও সন্ধ্যার সময় অনেকক্ষণ ধরে জপ ধ্যান করে। ওই দেখ ঘণ্টা আনা হয়েছে, ওই দিয়ে সবার ঘুম ভাঙানো হয়। সকলকেই অরুণোদয়ের পূর্বে ঘুম থেকে উঠতে হয়। ঠাকুর বলতেন, সকাল সন্ধ্যায় মন খুব সত্য ভাবাপন্ন থাকে, তখনই এক মনে ধ্যান করতে হয়। ঠাকুরের দেহ যাবার পর আমরা বরাহনগরের মঠে কত জপ ধ্যান করতুম। 3টার সময় সব সজাগ হতুম। শৌচান্তে কেহ চান করে কেহ না করে ঠাকুর ঘরে গিয়া বসে জপ ধ্যানে ডুবে যেতুম। তখন আমাদের ভিতর কি বৈরাগ্যের ভাব, দুনিয়াটা আছে কি নেই তার হুঁশই ছিল না। শশী স্বামী রামকৃষ্ণানন্দ 24 ঘণ্টা ঠাকুরের সেবা নিয়েই থাকত এবং বাড়ির গিন্নির মতো ছিল। ভিক্ষা শিক্ষা করে ঠাকুরের ভোগ রাগের ও আমাদের খাওয়ানো দাওয়ানোর জোগাড় ওই সব করত। এমন দিনও গেছে যখন সকাল থেকে বেলা 4টা 5টা পর্যন্ত জপ ধ্যান চলছে, শশী খাবার নিয়ে অনেকক্ষণ বসে থেকে শেষে কোনোরূপে টেনে হিঁচড়ে আমাদের জপ ধ্যান থেকে তুলে দিত। আহা, শশীর কি নিষ্ঠাই দেখেছি।
শিষ্য বলছেন, মহাশয়, মঠের খরচ তখন কি করিয়া চলিত? স্বামীজি বলছেন, কি করে চলবে কি রে, আমরা তো সাধু সন্ন্যাসী লোক, ভিক্ষা শিক্ষা করে যা আসত তাতেই সব চলে যেত। আজ সুরেশবাবু বলরামবাবু নেই, তারা দুজনে থাকলে এই মঠ দেখে কত আনন্দ করত। সুরেশবাবুর নাম শুনেছিস তো? তিনি এই মঠের একরকম প্রতিষ্ঠাতা। তিনি বরাহনগরের মঠের সব খরচপত্র বহন করতেন। ওই সুরেশ মিত্তিরই আমাদের জন্য তখন বেশি ভাবত, তার ভক্তি বিশ্বাসের তুলনা হয় না। শিষ্য বলছেন, মহাশয়, শুনিয়াছি মৃত্যুকালে আপনারা তাহার সহিত বড় একটা দেখা করিতে যাইতেন না। স্বামীজি বলছেন, যেতে দিলে তো যাব। যাক, সে অনেক কথা, তবে এইটি জেনে রাখবি, সংসারে তুই বাঁচিস কি মরিস তাতে তোর আত্মীয় পরিজনদের বড় একটা কিছু আসে যায় না। তুই যদি কিছু বিষয় আশয় রেখে যেতে পারিস তো তোর মরবার আগেই দেখতে পাবি তা নিয়ে ঘরে লাঠালাঠি শুরু হয়েছে। তোর মৃত্যুশয্যায় সান্ত্বনা দেবার কেউ নেই, স্ত্রী পুত্র পর্যন্ত নয়। এর নামই সংসার। মঠের পূর্বাবস্থা সম্বন্ধে স্বামীজি আবার বলিতে লাগলেন, খরচপত্রের অনটনের জন্য কখনো কখনো মঠ তুলে দিতে লাঠালাঠি করতুম। শশীকে কিন্তু কিছুতেই ওই বিষয়ে রাজি করাতে পারতুম না। শশীকে আমাদের মঠের সেন্ট্রাল ফিগার বলে জানবি। এক একদিন মঠে এমন অভাব হয়েছে যে কিছুই নেই, ভিক্ষা করে চাল আনা হলো তো নুন নেই। এক একদিন শুধু নুন ভাত চলেছে, তবু কারো ভ্রুক্ষেপ নেই। জপ ধ্যানের প্রবল তোড়ে আমরা তখন সব ভাসছি। তেলাকুচো পাতা সেদ্ধ, নুন ভাত এই মাসাবধি চলেছে। আহা, সেসব কিদিনই গেছে। সে কঠোরতা দেখলে ভূত পালিয়ে যেত। মানুষের কথা কি, এ কথাটা কিন্তু ধ্রুব সত্য যে তোর ভেতর যদি বস্তু থাকে তত যত অবস্থা প্রতিকূল হবে তত ভেতরের শক্তির উন্মেষ হবে। তবে এখন যে মঠে খাট বিছানা খাওয়া দাওয়ার সচ্ছল বন্দোবস্ত করেছি, তার কারণ আমরা যতটা সইতে পেরেছি তত কি আর এখন যারা সন্ন্যাসী হতে আসছে তারা পারবে? আমরা ঠাকুরের জীবন দেখেছি, তাই দুঃখ কষ্ট বড় একটা গ্রাহ্যের ভেতর আনতুম না। এখনকার ছেলেরা তত কঠোর হতে পারবে না, তাই একটু থাকবার জায়গা ও এক মুঠো অন্নের বন্দোবস্ত করা, মোটা ভাত মোটা কাপড় পেলে ছেলেগুলো সাধন ভজনে মন দেবে ও জীব হিতকল্পে জীবনপাত করতে শিখবে। শিষ্য বলছেন, মহাশয়, মঠের এসব খাট বিছানা দেখিয়া বাহিরের লোকে কত কি বলে। স্বামীজি বলছেন, বলতে দে না, ঠাট্টা করেও তো এখানকার কথা একবার মনে আনবে। শত্রুভাবে শিগগির মুক্তি হয়। ঠাকুর বলতেন, লোক না পোক, এ কি বললে ও কি বললে তাই শুনে বুঝি চলতে হবে? ছি ছি। শিষ্য, মহাশয়, আপনি কখনো বলেন সব নারায়ণ, দীন দুঃখী আমার নারায়ণ, আবার কখনো বলেন লোক না পোক, ইহার অর্থ বুঝিতে পারি না। স্বামীজি বলছেন, সকলেই যে নারায়ণ তাতে বিন্দু মাত্র সন্দেহ নেই, কিন্তু সকল নারায়ণে তো ক্রিটিসাইজ করে না। কই দীন দুঃখীরা এসে মঠের খাট ফাট দেখে তো নিন্দা করে না। সৎ কার্য করে যাব, যারা ক্রিটিসাইজ করবে তাদের দিকে দিকপাতও করব না। এই সেন্সে লোক না পোক কথা বলা হয়েছে। যার ঐরূপ রোগ আছে তার সব হয়ে যায়, তবে কারো কারো বা একটু দেরিতে, এই যা তফাৎ, কিন্তু হবেই হবে। আমাদের ঐরূপ জিদ ছিল, তাই একটু আধটু যা হয় হয়েছে, নতুবা কী সব দুঃখের দিন আমাদের গেছে। এক সময় না খেতে পেয়ে রাস্তার ধারে একটা বাড়ির দাওয়ায় অজ্ঞান হয়ে পড়েছিলুম। মাথার উপর দিয়ে এক পশলা বৃষ্টি হয়ে গেল, তবে হুঁশ হয়েছিল। অন্য এক সময় সারাদিন না খেয়ে কলকাতায় এ কাজ সে কাজ করে বেরিয়ে রাত্রি 10টা 11টার সময় মঠে গিয়ে তবে খেতে পেয়েছি, এমন একদিন নয়। শিষ্য বলছেন, মহাশয়, আপনি কখনো গৃহীর আদর্শ এবং কখনো ত্যাগীর আদর্শ আমাদিগের সম্মুখে ধারণ করেন, ইহার কোনটি আমাদিগের মতো লোকের অবলম্বনীয়? স্বামীজি বলছেন, সব শুনে যাবি, তারপর যেটা ভালো লাগে সেটা ধরে থাকবি।
ডালকুত্তার মতো কামড়ে ধরে পড়ে থাকবি। বলিতে বলিতে শিষ্যসহ স্বামীজি নিচে নামিয়া আসিলেন এবং কখনো মধ্যে মধ্যে শিব শিব বলিতে বলিতে আবার কখনো বা গুনগুন করিয়া কখন কি রঙ্গে থাকো মা শ্যামা সুধা তরঙ্গিনী ইত্যাদি গান করিতে করিতে পাদচারণা করিতে লাগিলেন।